গাজীপুরের চান্দনা_চৌরাস্তা এলাকায় অবস্থিত আনোয়ারা বেগম সুপার মার্কেটে সোমবার তেসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন লাগার পরপরই fire সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। কিভাবে আগুন লাগে? প্রাথমিকভাবে জানা গেছে, মার্কেটের একটি দোকানে থাকা গ্যাসের চুলা বা সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত হতে পারে। তবে প্রকৃত কারণ এখনও নিশ্চিত করা যায়নি। তদন্তের পরই বিস্তারিত জানা যাবে বলে জানিয়েছে fire সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ। আগুন নিয়ন্ত্রণে আনতে fire সার্ভিসের প্রচেষ্টা। অগ্নিকাণ্ডের খবর পেয়ে গাজীপুর fire সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় পরে আরও তিনটি ইউনিট যোগ দেয়। প্রায় এক ঘণ্টার চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। যান চলাচলে বিঘ্ন। এই অগ্নিকাণ্ডের কারণে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। আগুন লাগার খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় ব্যবসায়ী ও পথচারীদের ভিড় জমে যায়, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে যান চলাচল স্বাভাবিক করতে কাজ করে। ক্ষয়ক্ষতি ও হতাহতের তথ্য। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে কয়েকটি দোকান সম্পূর্ণ পুড়ে গেছে, যার ফলে লক্ষাধিক টাকার ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের অনেকে জানান, আগুন লাগার সময় তারা দোকানের ভেতরেই ছিলেন এবং দ্রুত বেরিয়ে আসতে পেরেছেন। প্রশাসনের প্রতিক্রিয়া। গাজীপুর জেলা প্রশাসন ইতোমধ্যেই তদন্ত কমিটি গঠন করেছে এবং আগুনের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণে কাজ শুরু করেছে। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। এই অগ্নিকাণ্ডের বিষয়ে আরও বিস্তারিত জানতে স্থানীয় সংবাদমাধ্যম ও fire সার্ভিসের ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে।